বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো। সুপ্রভাত। তো আমরা ষষ্ঠী থেকে বেরিয়ে চলে এসেছি, আর দুদিন পর আবার বাগানে দেখা। এরকমভাবে ফুটো করে দিয়ে আবার দুদিন আগে গাছে জল দিয়ে গিয়েছিলাম, আর গাছগুলো এখনও সতেজ রয়েছে, কারণ হচ্ছে কালকে রাত্রিরে বৃষ্টি হয়েছিল। তো এখন খুবই গরম, তার জন্য দেখা যায় যে সকালে জল দিলে বিকেলেও জল দিতে হয়, মানে সন্ধ্যের পরেও জল দিতে হয়। আর সেখানে দুদিন জল না দেওয়া হলে গাছগুলোর খুবই খারাপ অবস্থা হতো, তারা না খেতে পেয়ে প্রায় শুকিয়ে যেত। আমরা যারা ছাদ বাগানে কাজ করি বা গাছ লাগাই, বিশেষ করে টবে গাছ লাগাই, তাদের এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। তো অনেক সময় এসে দেখছি বরবটিগুলো অনেকটা বড় হয়ে গেছে, আর কিছু কিছু সবজি তো তুলেই গিয়েছিলাম। এই গাছের যেই বরবটিগুলো বড় হয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি। তো গাছে কতগুলো বরবটি হয়ে আছে, আর এগুলো তখন একটু ছোটই ছিল, তখন তোলার মতো হয়নি, যার জন্য তখন তুলতে পারিনি। এই গাছেও অনেকগুলো রয়েছে। সব ধরনের গাছেই বেশ চেহারা ভালো রয়েছে, মানে তাদের খাবারের অভাব হয়নি। খাবারের অভাব হলে গাছগুলো কিন্তু শুকিয়ে যেতে থাকে, তো তখন নিস্তেজ হয়ে যায়। তো সেই খাবারের অভাবটা মোটেই হয়নি। আর তার যে ডাঁটা বীজগুলো বোনা হয়েছিল সেগুলো থেকেও নতুন করে চারা বার হচ্ছে, মানে চারা হয়ে গেছে। মিলিয়ে বাগানের পরিস্থিতি যথেষ্ট ভালো রয়েছে, যেটা নিয়ে আমরা দুশ্চিন্তা করেছিলাম যে গাছে খাবারের অভাব হবে। যেহেতু আমি একটু ব্যবস্থা নিয়ে গিয়েছিলাম, তার জন্য কোনো অসুবিধা হয়নি। কারণ বৃষ্টি হওয়া সত্ত্বেও আমি গাছে মানে অ্যাডভান্স কিছু জল দিয়ে গিয়েছিলাম। আর তাছাড়া এই যে গাছের মধ্যে এই যে এরকম যেই বড় গাছগুলো রয়েছে সেগুলোর মধ্যে এইভাবে জল দিয়ে গিয়েছিলাম। যেই গাছগুলোতে মানে অনেকগুলো গাছ লাগানো রয়েছে, বড় টব রয়েছে, সেই গাছগুলোতে এরকমভাবে ফুটো করে দিয়ে গেছিলাম, যার জন্য জলের অসুবিধা হয়নি। আর খুবই ছোট ফুটো করেছিলাম যাতে করে গাছে মানে জলের সমতাটা বা আর্দ্রতাটা ঠিক থাকে। তাহলে বন্ধুরা, আপনারাও এই টেকনিকটা কাজে লাগিয়ে নিতে পারেন।